খুব করে চাই তোমার আমার সাথে সংসার করার জন্য, ওর মা করতে দেয় না। আমি ওর মায়ের হাতে পায়েও পড়ছি যে আমাদের অন্তত এবার একটু স্পেস দেন, সে দেয় নাই। আমার হাজবেন্ড যদি কখনো আমার রুমে আসতো, আমার শাশুড়ি তার রুম থেকে আমার হাজবেন্ডকে ফোন দিয়ে তার কাছে নিয়ে যেত, আমার কাছে সে স্টে করতে দিত না। জাস্ট
আমাকে ছাড়তে পার ছাড়তে চায় নাই, কারণ সে আমাকে বারবার বলতো তোমার কোনো দোষ নাই, তোমারে ছাইড়ে দিলে তো তোমার জীবনটা শেষ।
রাত্রে ঘুমানোর সময়ও ইভেন সে এসে বারবার নক করতো, বারবার আমাদের দরজার সামনে দিয়ে ঘোরাফেরা করতো। আমার হাজবেন্ডকে সে বলতো দরজায় লাগানোর কোনো দরকার নাই, তুই ঘুমাচ্ছিস ঘুমা, দরজা দিবি কেন? সে আমাদের ঘরের সামনে এসে আমরা কি কথা বলতেছি মাঝরাতে, দিনের বেলাতে স্পেস পেতামই না, মাঝরাতেও সে আমাদের থাকতে দেয় নাই একসাথে। আমার হাজবেন্ড সময় পায়নি, সে খুব ভালোবাসতো, খুব চাইতো আমার সাথে সংসার করতে, আমিও চাইতাম। আমি আমার শাশুড়ি মাকে বলছিলাম, আমার হাজবেন্ডকেও বলছিলাম যে দুইটা বছর তো হলো, এবার অন্তত মুখ খুলো। ও মুখ খুললো না, ও বলে আমি আমার মায়ের উপর কিচ্ছু বলতে পারবো না, কিচ্ছু না, মা মাকে আমি কি বলবো, তুমি সহ্য করো, আর না হলে আমি কি করবো আমি জানি না। আমাকে সে শুধু বলতো যে তুমি একটু সহ্য করো, সহ্য করো, বাট প্রত্যেকটা সেকেন্ডে সহ্য করতে করতে আড়াই বছর পরে আমার ধৈর্য আছে না। আমি বলছি ঠিক আছে, আমি এবার যা সিদ্ধান্ত নিবা না, আমার কিছু বলার নাই। পরে আমি যখন দেখলো তার মায়ের অত্যাচারে আমি মরেই যাচ্ছি, তখন সে আর সেই অত্যাচার সহ্য করতে পারলো না। তার মায়ের উপর অভিমান, আমার উপর অভিমান থেকে খুব করে চাই তোমার আমার সাথে সংসার করার জন্য, ওর মা করতে দেয় না। আমি ওর মায়ের হাতে পায়েও পড়ছি যে আমাদের অন্তত এবার একটু স্পেস দেন, সে দেয় নাই। সে বলে আমি মানুষ করেছি আমার ছেলেকে, সেই চৌত্রিশ বছর বয়সে একটা ছেলেকে বাচ্চা ছেলের মতো সে আড়াইটা বছর ধরে সে ট্রিট করতেছে, তার ঘুম থেকে ওঠা থেকে শুরু করে রাত্রে ঘুমোতে যাওয়া অব্দি। সে তো পুলিশে ছিল, তারপরে ডিফেন্সের র্যাবে আসছে। যতটুকু টাইম বাসায় থাকতো তাকে আমার সাথে থাকতে দিত না আমার শাশুড়ি। একই ফ্ল্যাটের মধ্যে দুইটা মেয়ে থাকতাম, আমি একটা রুমে, আমার শাশুড়ি একটা রুমে। আমার হাজবেন্ড যদি কখনো আমার রুমে আসতো, আমার শাশুড়ি তার রুম থেকে আমার হাজবেন্ডকে ফোন দিয়ে তার কাছে নিয়ে যেত, আমার কাছে সে স্টে করতে দিত না জাস্ট।
আমার শাশুড়ি মা চাচ্ছিল আমাদের ডিভোর্স হোক, যার কারণে আমরা যে একটা ফ্যামিলি প্ল্যানিং এর যে বিষয়টা সেটাও বিয়ের আড়াই বছরও নিতে পারি নাই। এক পর্যায়ে আমি আমার শাশুড়ি মার অত্যাচার সহ্য করতে না পেরে, আর আমার শাশুড়ি মার প্ল্যানিং ছিল যে আমাকে অত্যাচার করে আমি অতিষ্ঠ হয়ে যাতে তার ছেলেকে ডিভোর্স দিতে বাধ্য হই, কারণ তার ছেলে যদি আমাকে ডিভোর্স দেয় তাহলে তার চাকরি নিয়ে সমস্যা হতে পারে, এটা সে জানতো। সেজন্য সে চাইছিল যে আমি যে অতিষ্ঠ হয়ে আমি আমি যেন তাকে ডিভোর্স দিয়ে দিই, যাতে আইনি কোনো ঝামেলা না করতে হয় তাদের। আমার হাজবেন্ড চায় নাই, কারণ আমার হাজবেন্ড প্রচন্ড আমাকে ভালোবাসতো। আমি হাজবেন্ড আমার হাজবেন্ড যেদিন মারা গেল তার আগের দিন সব কিছু জানার পরে আমি সুইসাইডাল হয়ে যাই, আমি সুইসাইড করতে গিয়েছিলাম। তো তারপরের দিন তো আমার হাজবেন্ড চলেই গেল। আর সে মারা যাওয়ার আগে জানতো তার মা ভাইরা আমাকে কিভাবে ট্রিট করছে বা কিভাবে ট্রিট করে। সো সেই কারণে সে তার স্মৃতিস্বরূপ তার যে আমাকে বিয়ের যে গয়নাগুলো দিয়েছিল সেগুলোই উল্লেখ করে গেছে যে ওই স্বর্ণটুকু যেন আমি নিয়ে আসি বা আমাকে যেন দেওয়া হয়। আর তাছাড়া তার বাদ বাকি সবকিছু তার মায়ের স্মৃতির জন্য জাস্ট, আর কোনো কারণ নাই। আর আমার হাজবেন্ড খুব ভালো মানুষ ছিল, প্রচন্ড ভালো মানুষ ছিল, আমাকে প্রচন্ড ভালোবাসতো, সৎ মানুষ ছিল। তার মতো মানুষ আমি আমার এই এই জীবনে অন্তত দেখি নাই আর দেখবো না। মানসিক যন্ত্রণা দিত আমাকে, সে আমাকে ফোনে মেসেজ দিয়েছিল। মারা মানে আড়াই বছর ধরে তো যেহেতু চলতেছে, সে আমাকে মাঝে মধ্যেই টেক্সট করতো যে দেখছো তো আমার মায়ের কি অত্যাচার তোমার উপর বেড়ে যাচ্ছে, বা তোমাকে আমি প্যাম্পার করতে পারতেছি না আমার মায়ের কারণে, আমার মা এরকম করতেছে, আমি তো বুঝতেছি, কিন্তু আমি আমার মাকে কিছু বলতে পারবো না, কারণ আমার মা আমাকে সেই রাইটটা দেয় নাই, মানে তার মাকে যে সে কিছু বলবে সেই রাইটটাও তার মা তাকে দেয় নাই। আর সে ছিল প্রচন্ড মাতৃভক্ত ছিল, মানে আমার হাজবেন্ডের মতো মাতৃভক্ত বা ভক্তি আমি এই পৃথিবীর কাউকে দেখি নাই, ইভেন কেউ দেখে নাই, কেউ না। তো সে তার মাকেও কিছু বলতে পারতেছিল না, তার মা যেহেতু আমাকে ডিভোর্সের জন্য চাপ দিচ্ছিল, তো সে এটাও চাচ্ছিল না, কারণ সে আমাকে প্রচন্ড ভালোবাসত, সে আমাকে ডিভোর্স দিবে, আমি তো নির্দোষ, সে জানতো আমার ওয়াইফ নির্দোষ, ওর কোনো দোষ নাই। তো এক দোষ মেয়েকে সে ডিভোর্স না দিয়ে, আর সে দেখলো যখন যে আমি সুইসাইডাল হয়ে গেছি অলরেডি।
আমার হাজবেন্ড চাইতো না আমাকে ডিভোর্স দিতে, আর আমি তো নির্দোষ, আমি যদি দোষী হইতাম তাহলে তো আমার হাজবেন্ড আমাকে ঠিকই ডিভোর্স দিয়ে দিত, সে তো মারা যেত না। কারণ ডিভোর্স তো বর্তমানে অ্যাভেলেবেল, আর এটা খুব প্রচলিত যে বউয়ের সমস্যা ঠিক আছে ডিভোর্স দিয়ে দিই, আর তার তো এটার ক্যাপাবিলিটি ছিলই, সে আমাকে ছাড়তে পার ছাড়তে চায় নাই, কারণ সে আমাকে বারবার বলতো তোমার কোনো দোষ নাই, তোমার ছাইড়ে দিলে তো তোমার জীবনটা শেষ। তো না পাইরা ও নিজেই চলে গেল, আমাকে একবার বলেও গেল না, বলেও গেল না, বলেও গেল না। ওর মায়ের অনেক শখ ছিল স্বর্ণ দে আমাকে, এটা বানাই দে, ওইটা বানাই দে। তার মায়ের শখ ছিল তাকে প্লেনে চড়াবে, সে তার মাকে প্লেনে চড়াইছিল। তার মায়ের শখ ছিল অ্যান্ড্রয়েড ফোনের, সে তার মাকে দামি একটা অ্যান্ড্রয়েড ফোন কিনে এনে দিয়েছিল বেতন পাওয়ার সাথে সাথে। আমার স্বামী খুব সৎ ছিল।
ওর মা প্রায় প্রায় মারধর করতো, ও সেটা ঠেকাতো না। আমার উপরে ওর কোনো অভিমান ছিল না, আমাকে ও প্রত্যেকটা মেসেজ দিয়ে গেছে, আমাকে যে ও টেক্সট করতো হোয়াটসঅ্যাপে, সে টেক্সট গুলো তো এখনো আছে, সে টেক্সটের মাধ্যমেও সবাই বুঝতে পারবে যে আমার প্রতি ওর কোনো রাগ ছিল না, কোনো অভিমান ছিল না। ও শুধু বলতো ওর মাকে কিছু বলতে পারবে না, ওর মায়ের মাকেও কিচ্ছু বলতে পারবে না। যন্ত্রণা একটার পর একটা প্রত্যেকটা সেকেন্ডে ওকে এত যন্ত্রণা দেওয়া হয়েছে, ও নিজেকে শেষ করলো। আর ওর স্মৃতিস্বরূপ আমাকে ওর বিয়েতে আমাকে ও আমাকে বিয়েতে যে গহনাগুলো দিয়েছিল সেটুকু দিয়েছে।